এরপর বাংলাদেশের পরবর্তী সিরিজটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার বিপক্ষে, যেখানে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে। তাহলে এবার চলুন দেখে আসি সেই সিরিজগুলোর সময়সূচি আজকের প্রতিবেদনে।
আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যে প্রথমে দুইটি টেস্ট সিরিজ অনুষ্ঠিত হবে, এরপর একটি ওয়ানডে সিরিজের মোট তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সর্বশেষ টি টোয়েন্টি সিরিজের মোট তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি এই সিরিজগুলোর সময়সূচি। টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ সতেরোই জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, ভেন্যু হবে গলে ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা। দ্বিতীয় টেস্ট ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ পঁচিশ জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, venue Colombo cricket stadium Sri Lanka. Bangladesh বনাম শ্রীলঙ্কা ওডিআই সিরিজ দু হাজার পঁচিশ প্রথম ওডিআই ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ দুই জুলাই দু হাজার পঁচিশ, সময় বিকেল তিনটা বাংলাদেশি সময়, ভেন্যু হবে কলম্বো ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা। দ্বিতীয় ওডিআই ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ পাঁচ জুলাই দু হাজার পঁচিশ, সময় বিকেল তিনটা বাংলাদেশি সময়, ভেন্যু হবে কলম্বো ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা। তৃতীয় ওডিআই ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ আট জুলাই দু হাজার পঁচিশ, সময় বিকেল তিনটা বাংলাদেশি সময়। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারিখ দশ জুলাই দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, ভেন্যু হবে পাল্লেকেলে ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ তেরোই জুলাই দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, ভেন্যু হবে ডাম্বুলা ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, ভেন্যু হবে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে খুব সহজেই সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে পারেন।